এবিস ক্যানাডেন্সিস। এবিস ক্যানাডেন্সিস ওষুধটি উদ্ভিদ জগৎ থেকে তৈরি হয়েছে। এই ঔষধের মাদার টিংচার উদ্ভিদ জগৎ থেকে তৈরি হয়েছে। যে গাছ থেকে এই ওষুধটা তৈরি হয়েছে, এই ঔষধের মাদার টিংচার তৈরি হয়েছে, সেই গাছটার নাম হচ্ছে হেমলক স্প্রুস। হেমলক স্প্রুস, এর থেকে মাদার টিংচার তৈরি হয়েছে। এই ওষুধটা খুব ভালোভাবে পরীক্ষা করা হয়নি, কিন্তু যেটুকু পরীক্ষা হয়েছে এবং পরবর্তীকালে ক্লিনিক্যাল মানে বিভিন্ন জনের রোগী ক্ষেত্রে প্রমাণিত হয়েছে, তা হলো ওষুধটা ডিসপেপসিয়া অর্থাৎ পেটের গোলমালে মোটামুটি ভালো কাজ করে। এখন পেটের গোলমালের হলে তো হোমিওপ্যাথিতে অনেক ওষুধ আছে, লক্ষণভিত্তিক আমাদের চিকিৎসা করতে হবে। তাহলে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাকিউট স্টেজে পেটের গোলমালের জন্য ব্যবহৃত হয় China, Carbo veg, Lycopodium, Nux vom, Pulsatilla, Ipecac ইত্যাদি। প্রত্যেকটার আলাদা সিমটম আছে। ইপিকাক দিতে গেলে আমরা তিনটে জিনিস খুব দেখব। এক হচ্ছে জিভ পরিষ্কার, ক্লিন টাং, সবসময় একটা বমি বমি ভাব, আর 3 নম্বর হচ্ছে পিপাসা কম। পালসেটিলা দিতে গেলে আমরা দেখব পিপাসা কম, তৈলাক্ত জিনিস খেয়ে পেটের গণ্ডগোল হয়েছে কিনা, পায়খানা বমি সবসময় পরিবর্তনশীল, এসব ওষুধ আমরা দেখব। লাইকোপোডিয়াম নিচের পেটে বেশি ফোলে, কনস্টিপেশনের ভাব থাকে। লাইকোপোডিয়াম সাধারণত কোনো অ্যাকিউট কেসে খুব একটা ব্যবহার হয় না, তাই ক্রনিক কেসে অন্যান্য সিমটম আমাদের দেখতে হয়। খাবার দাবার গরম ভালোবাসে, পেটের ডান দিকটায় বেশি অসুবিধা কিনা, মিষ্টি পছন্দ করে কিনা, কনস্টিপেশান পায়খানা শক্ত কিনা। চায়না অ্যাকিউট স্টেজে ফল খেয়ে বা অন্য কোনো কারণে যদি হয়, পুরো পেটটা ফেঁপে যায়, ঢেকুর প্রচুর ওঠে, একটু আরাম পায়, দুর্বলতা খুব, যা খায় সেরকম পায়খানা করে, এসব ওষুধ আমরা, এসব সিমটম আমরা দেখতে পাই। কার্বোভেজও দেখি পুরো পেট ফেঁপে আছে, হেউ করে ঢেকুর তুললে একটু আরাম পায়, চায়নাতে কোনো ঢেকুর তুললেও আরাম পায় না। কার্বোভেজের হাত পাগুলো একটু ঠান্ডা থাকে, গরম বেশি, ফ্যানের হাওয়া চায় বা জানলা দরজা খুলে দিতে চায়, পচা বা বাসি খাবার টাবার খেলে হতে পারে। এইসব সিমটম আমরা বিভিন্ন ওষুধের দেখি। তাহলে এবিস ক্যানাডেন্সিসের মেন সিমটম কি? এবিস ক্যানাডেন্সিসের মেন সিমটম হলো পেটের গোলমালের সাথে খিদে খুব বেশি, যাকে বলা হয় রাক্ষুসে ক্ষুধা, সব সময় ক্ষুধা, আর খেতেও পারে অনেক। রেপার্টরিতে অনেক নতুন রেপার্টরিতে এই রুব্রিক আছে গ্লুটন, এদের বলা হয় গ্লুটন, GLUTTON। So খিদে খুব বেশি থাকবে, বুক ধড়পড় করবে, প্রচুর পরিমাণে খেয়ে ফেলে, খেতেও পারে অনেক। আর অনেক খেলে কি হয়, পাকস্থলীটা উপরের দিকে চাপ পড়ে, ফান্ডাস অংশ, পাকস্থলীর যে ফান্ডাস অংশ যেখানে গ্যাস থাকে উপরে চাপ দেয়, ডায়াফ্রাম, এই যে ডায়াফ্রাম আছে, তাহলে নিচে যদি চাপ দেয় আর ডায়াফ্রামের উপরে ঠিক বসে আছে হার্ট, তাহলে হার্টের বেজে চাপ পড়ছে, তাহলে বুক ধরপড় করবে। তাহলে এবিস ক্যানাডেন্সিস খিদে বেশি, খায়ও বেশি, বুক ধড়পড় করতে পারে এবং এই পরিপাক শক্তির গণ্ডগোলের জন্য তার দুর্বলতা থাকে, হজমের গণ্ডগোলের জন্যে দুর্বলতা, রোগী দুর্বল, সবসময় শুয়ে বসে থাকতে চায়, সবসময় শুয়ে বসে থাকতে চায়, শরীর দুর্বল। যখন জেলসিমিয়ামে পাবো সেটা হলো নার্ভের শিথিলতার জন্য, নার্ভ ঠিকমতো কাজ করতে পারছে না তাই। এছাড়া এবিস ক্যানাডেন্সিস আর খুব একটা ব্যবহার হয় না, খিদে বেশি, বুক ধরপড় করে, সব সময় দুর্বলতা ভাব, রোগী শুয়ে থাকতে চায়। আমরা কোনো কোনো অ্যাকিউট কেসে এবিস ক্যানাডেন্সিস প্রেসক্রিপশান করতে পারি। শক্তি 6, 8 dose, 10 dose, 12 dose, 30, 6 dose, 8 dose, 10 dose, দিনে দুবার তিনবার এরকম দিতে পারি আমরা। তবে এটা পার্মানেন্ট সলিউশন হয় না, স্থায়ীভাবে কোনো আরোগ্য আশা করা যায় না। কিছুদিন হয়তো রোগী ভালো থাকতে পারে, কারণ এর ক্রিয়া খুবই স্বল্পস্থায়ী।
তাহলে খিদে বেশি মনে রাখতে হবে। খিদে বেশি আরও কয়েকটা ওষুধ আমাদের মেটেরিয়া মেডিকার মধ্যে হলো China, Cina, iodum, lycopodium, phosphorus, psorinum ইত্যাদি। এই হলো আমাদের ওষুধ নম্বর 1 বা এবিস ক্যানাডেন্সিসের উপরে আলোচনা।